বর্ধমানের অলৌকিক শক্তিধর সাধু বাবা তেজস্বানন্দ গিরি মহারাজ। দুর্ঘটনাগ্রস্ত মানুষ এখন সুস্থ হয়ে চলাফেরা করেন। ব্রেন স্ট্রোকে আক্রান্ত রোগী এখন সম্পূর্ণ সুস্থ। ভক্তরা বলেন মহারাজের কৃপা, তবে সাধু মহারাজ বলেন সবই বিশ্বাস, আমার কিছু নয়, সবই ভগবানের কৃপা।
মানে ওনার যা অবস্থা আমরা দেখেছিলাম, মানে মনে হয়নি যে উনি আর উঠে দাঁড়াতে পারবেন বা উনি সার্ভাইভ করতে পারবেন।
এই সোজা এই ভবানীপুরে বাড়ি। কি বিরাট অ্যাক্সিডেন্ট হয়েছিল,
সেখান থেকে উনি একটা মাদুলি দিলেন, আর উনি কি করলেন সেটা ওনার ব্যাপার, কিন্তু উনি তিন মাস লাগলো, বাট রিকভার করে এখন হাঁটছেন, চলছেন, সব কিছু করছেন।
ব্রেন স্ট্রোক হয়েছিল।
রক্ত ক্লট হয়ে গেছিল, ডান দিকে পুরো রক্ত ক্লট হয়ে গেছিল।
হ্যাঁ, এখন কেমন আছে?
পাঁচ দিন, না না, পাঁচ দিনের মধ্যে রিকভারি হয়ে উনি গেছেন।
আর কোনো কত কষ্ট নেই তো? ভালো আছে না? একদম ঠিক আছে কিনা? কত রাতে গেছি গিয়ে বাঁচাবো।
এখন সব হাস ইয়ে করতে পারছে, হাঁটা চলা সব একদম খুব তাড়াতাড়ি,
এবার এত শিগগিরই জ্ঞান, এত শিগগির আমার কৃপা না, ভগবানের কৃপা।
বিফোর টাইম। এটাও কি?